বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আমাদের শাহ এমদাদি অটোমোবাইল ড্রাইভিং ট্রেনিং স্কুলের ছাত্রদেরকে নিয়ে কিভাবে একজন চালক গাড়ি রাস্তার পাশে পার্কিং করবে এবং বা কিভাবে একজন চালক পার্কিংয়ে গাড়ি পার্কিং করবে, এর উপরে আজকে আমি শাহ এমদাদি অটোমোবাইল ড্রাইভিং স্কুলের ছাত্রদেরকে সর্বপ্রথম জিগজাক এবং বা এস পার্কিং এবং বা আঁকাবাঁকা রাস্তা কিভাবে গাড়ি চালাতে হয় এবং বা কিভাবে গাড়ি রাস্তার পাশে পার্কিং করতে হয়, এর উপরে আমি আজকে ওনাদেরকে ক্লাস দেব। আসলে মূল হচ্ছে যে কি, একজন চালকের জন্য খুব জরুরি একটি জিনিস প্রয়োজন, এটা হচ্ছে গাড়ি পার্কিং করা। যারা রাস্তায় গাড়ি পার্কিং করতে পারবে না এবং বা কোনো একটা পার্কিংয়ে যায় পার্কিং করতে পারবে না, তাদের জন্য একটা গাড়ি চালানো অতিরিক্ত একটি কষ্টকর। এই পার্কিংয়ের মাধ্যমে আজকে আমি ওনাদেরকে সবাইকে শিখাবো কিভাবে গাড়ি পার্কিং করতে হয় এবং বা বিআরটিএতে সর্বপ্রথম লাইসেন্স নেওয়ার জন্য যে প্র্যাকটিক্যাল পরীক্ষাটা দিতে হয়, এটা হচ্ছে এই জিগজাক। এই জিগজাকে যিনি পাস করতে পারবেন, ওনার জন্য লাইসেন্স নেওয়া একদম খুব সহজ। আমরা এই জিগজাকটাকে এমনভাবে দেখব, এটা তিনের ভাগে বিভক্ত। এটাকে আমরা সর্বপ্রথম এটা, আসো সবাই আসো, এটাকে সর্বপ্রথম আমরা যদি মনে করি এটা একটা আঁকাবাঁকা রাস্তা এবং বা জিগজাক এবং বা এস পার্কিং, সর্বপ্রথম আমরা এটাকে ড্রাইভ 1 হিসেবে ধরে নেব। ড্রাইভ 1 হিসেবে ধরে নিয়ে আমরা প্রথম পর্যায়ে আসব। আমাদের যত এটা ড্রাইভ 1, এরপরে যেই ড্রাইভ 2টা আছে, এ হচ্ছে যে আমার হাতের বাম পাশে। তাহলে আমরা সর্বপ্রথম আসব ডাইন পাশ ঘেঁষে এই খুঁটিটাকে ফলো করে। এই খুঁটিটাকে যখন ফলো করে আসবো আমরা, তারপরে কারণ এই খুঁটিটাকে কেন ফলো করলাম, আমাদের যেই পার্ক ইয়াটা আছে, আপনার ড্রাইভটা আছে, ড্রাইভ 2, এটা হচ্ছে আমাদের হাতের বাম পাশে। হাতের যত বাম পাশে আমি ঘেঁষে আসবো ডান পাশে, ডান পাশে ঘেঁষে আস্তে আস্তে এরপরে আসবো বাম পাশে ঘেঁষে, বাম পাশে ঘেঁষে এই খুঁটিটাকে ফলো করব। এই খুঁটিটাকে যখন আমি ফলো করব, তখন কেন এই খুঁটিটাকে ফলো করলাম, তারপরে ড্রাইভ 3 যেটা আছে, এটা হচ্ছে আমাদের হাতের ডান পাশে, ওই কারণে আমরা এটাকে ফলো করে আইসা, হ্যাঁ, তারপর সোজা একেবারে ড্রাইভ 3-তে চলে যাব। ড্রাইভ 3-তে যাওয়ার পরে এখন আমাদের আবার অতিরিক্ত হচ্ছে কি রিভার্স 1। এটা রিভার্স 1 যখন আমরা পিছনে আসব, রিভার্স 1-এ আসতে হলে আমরা সর্বপ্রথম এটা যদি রিভার্স 1 ফলো করি, তারপরে হচ্ছে কি আমি যাতে এরপরে আবারও হাতের আমার কি হাতের ডান পাশে, ডান পাশে আসতে হলে আমি এই সর্বপ্রথম এই সাদা ফ্ল্যাগকে ফলো করব। এই সাদা ফ্ল্যাগকে কেন ফলো করব? এই সাদা ফ্ল্যাগটা যদি আমি ফলো করে আমার এই পাশে মূল টোটালে জায়গা আছে 10 ফিট, যা তো আমার গাড়িটা হচ্ছে 6 ফিট। হ্যাঁ, 6 ফিট হইতে মিডর সহ 6.5 ফিট। তখন আমি এই 6.5 ফিট জায়গার ভিতরে এই পাশে রাখবো 6 ইঞ্চি, কোন পাশে? আমার হাতের ডান পাশে, আর বাকিটুকু প্রায় 2.5 ফিটের মতো জায়গা ওই পাশে রাখবো। এই পাশে যখন আমার পিছনের চাকা এই পর্যন্ত আসবে, তখন আমি ফুল কাইট, এটা আমাদের একটা গাড়ির স্টার্টিংয়ের ফুল ডাইনে কাট দেবো 90 ডিগ্রি। 90 ডিগ্রি কাট দিয়ে এখন আমি কাটলাম কোন দিকে? হাতের ডান দিকে। আমি তাকাই থাকবো বাম দিকে, বাম দিকে মিডরে, মিডরে তাকাইতে তাকাইতে আমি যখন আস্তে আস্তে গাড়ির রিভার্স টুতে আসবো, তখন ওই সাদা ফ্ল্যাগটা দেখা যাবে। ওইটা যখন দেখা যাবে তখন আমি 90 থেকে 45-এ নিয়ে আসবো। 45-এ নিয়ে আসে বাম পাশের চাকাটা আমার যখন এই জায়গাতে আসবে, এই জায়গাতে আসবে, তখন আমি কি করব? ফুল বামে কাটতে দেবো। আবার এতক্ষণ ছিলাম আমি ডান পাশে কাটে, এখন দেবো ফুল বাম পাশে। বাম পাশে পিছনের চাকা এখানে আসার পরে বাম পাশে যখন ফুল 90 ডিগ্রি আবার স্টার্টিং ঘুরিয়ে দেবো আমি। এরপরে তাকাই থাকবো কোন দিকে? ডান দিকে। ডান দিকে তাকাইয়া আমি ফলো করব এই সাদা, সরি, এই লাল ফ্ল্যাগকে। এই লাল ফ্ল্যাগকে ফলো করার সাথে সাথে তখন আমার গাড়িটা আসবে মাঝামাঝি। আমি 45-এ নিয়ে আসবো, 90 থেকে 45 আনি দুটোটা মিডরে দেখবো, দুইটা মিডরে কিভাবে আমার গাড়ির মাঝখানে আছে কিনা। যখন আমার মাঝখানে থাকবে তখন এইদিকে থাকবে 1.5 ফিট, এইদিকে থাকবে 1.5 ফিট। আমি দুইটা গ্লাসকে ফলো করে আমি পিছন দিকে চলে যাব। এখন আমি আপনাদেরকে একবার চালাইয়ে দেখাবো, তখন আপনারা ফলো করবেন কিভাবে গাড়িটা আমি চালাইয়ে নিয়ে যাই, আবার কিভাবে রিভার্সে আমি আসতে পারি। এখন আমি স্টার্টিংয়ে বসলাম। বৈশা সর্বপ্রথম আমার সিটটা ঠিক করব, আমি অ্যাকুরেটভাবে আছি কিনা। সিট ঠিক করার পরে আমি সিট বেল্টটা বানবো। এই সিট বেল্টটা কী জন্য দেবো? এই সিট বেল্টটা আমাদের একটা ড্রাইভারের জন্য খুব জরুরি, অত্যন্ত প্রয়োজন। এখন আমি আমার নিজের সিট বেল্টটা আমি ঠিক করলাম। এখন আমি গাড়ি স্টার্ট করব। এই গাড়ি স্টার্ট করলাম। স্টার্ট করে এখন আমার এটা যত অটো গাড়ি, আমি সর্বপ্রথম কি করব, এই গিয়ার লিভার হাত দিয়ে এই নিয়ে আসলাম পার্কিং থেকে ড্রাইভে, ড্রাইভে এনে হ্যান্ড ব্রেক নামাবো। হ্যান্ড ব্রেক নামিয়ে এখন আমি ফলো করে আস্তে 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 আমি যাচ্ছি। আপনারা সবাই দেখুন কিভাবে আমি এই গাড়িটা সামনের দিকে ড্রাইভ করতেছি। এই দেখেন আপনারা কিভাবে আমি ডান দিকে একটু ঘেসে যাচ্ছি, কারণ আমি সর্বপ্রথম যাব এটা ডানে, এখন যাব আমি বাম দিকে ফলো করে, ওই বামের লাল ফ্ল্যাগকে ফলো করে যাচ্ছি। এখন লাল ফ্ল্যাগকে কেন ফলো করতেছি? আমার তারপরের পার্কিংটা হচ্ছে যে হাতের ডান পাশে। এখন আমি এটা ফলো করে সুন্দর করে চলে যাচ্ছি একদম সহজে। এখন একদম সহজে কোথায় গেলাম?
ড্রাইভ থ্রিতে। এখন আমি আবার দিচ্ছি রিভার্সে। এই এখন আমি রিভার্স দিয়ে দিলাম। রিভার্স দিয়ে আমি এখন ফলো করব কোনটাকে? সাদা, সাদা ফ্ল্যাগকে আমি ফলো করতেছি। দেখেন আপনারা সবাই, এই সাদা ফ্ল্যাগটাকে ফলো করতেছি। সাদা ফ্ল্যাগকে ফলো করে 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 আমি যাচ্ছি। এই সাদা ফ্ল্যাগকে ফলো করলাম। এখন আমি ডান দিকে কেটে নিলাম। এখন তাকাবো কোন দিকে? বাম দিকে। বাম দিকে কেন তাকাবো? হ্যাঁ, আমি এখন আমি দেখে গেলাম রিভার্সের পিছনে সাদা, এটা সাদাটা দেখে এখন আমি সাদাটাকে ফলো করে করে যাচ্ছি। এই সাদা গ্লাসটাকে ফলো করলাম। এখন আমি পিছনে লাল ফ্ল্যাগকে দেখে গেলাম। দুইটা মাঝামাঝি দিয়ে সোজা সুন্দর করে একদম চলে গেলাম। এইভাবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে এই পর্যন্ত আমাদের ভিডিও শেষ।